এই দেখেন, অতি সহজে আপনারা একাও খাওয়াইতে পারবেন গরুকে, যেহেতু গরুটা অসুস্থ।
এই দেখেন দর্শক কত সুন্দরভাবে খাওয়াচ্ছি, এক ফোঁটা ওষুধ নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ
এই টেকনিক আপনারা খাওয়াবেন। দেখেন এই যে খেয়ে উঠছে, খেয়ে উঠলো কিন্তু দর্শক, দেখেন কত সুন্দরভাবে খেয়ে উঠলো।
হ্যাঁ, গরুটা।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আমি কিন্তু আপনাদেরকে নিয়মিত দেখাই কিভাবে গরু মোটা তাজা করতে হবে, কি খাদ্য দিয়ে গরু মোটা তাজা করতে হয়। তো আজকে হচ্ছে গরু মোটা তাজার সেরকমই একটি প্রসঙ্গ। কেননা একটি গরু মোটা তাজা করতে গেলে আপনি যতই কৃমিনাশক ট্যাবলেট খাওয়ান, যতই আপনি তাদেরকে খাদ্য খাওয়ান, কোনোভাবে আপনার গরুটি মোটা তাজা হবে না। মোটা তাজা করতে গেলে কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে। যেমন এই গরুটির কিন্তু হচ্ছে উকুন আটালি। আপনার গরুটি যদি উকুন আটালি হয়ে থাকে বা চর্মরোগ হয়ে থাকে, মানে পরজীবী আপনার যদি থাকে, এই শরীরে থাকে, গরুটার শরীরে থাকে, তাহলে আপনার গরুটি কোনো সময় মোটা তাজা হবে না। কি করতে হবে? সেই পরজীবীগুলোকে ধ্বংস করতে হবে। তো দর্শক আমার এই গরুটার কিন্তু উকুন হয়েছে। উকুনের জন্য আমি দেখেন একটা ওষুধ নিয়ে আসছি। এটা হচ্ছে একদম বিনা পয়সায়, বিনামূল্যে ওষুধটা নিয়ে আসছি। এটা কোথা থেকে নিয়ে আসছি? সেটা হচ্ছে প্রতিটি উপজেলায় প্রাণী সম্পদ অফিস রয়েছে কিন্তু দর্শক, আমি প্রাণী সম্পদ অফিসে এই গরুটার ছবি তুলে নিয়ে এবং উকুন আটালি যে হয়েছে ওটা ছবি তুলে নিয়ে গেছি। যার পর যে ডাক্তার মহোদয় রয়েছে, যে ডাক্তার মহোদয় স্যারগুলো রয়েছে, তারা আমাকে ওই দেখে শুনে এই ওষুধটা বিনামূল্যে দিয়েছে। এখন এই ওষুধটা আমি কিভাবে দেই, কিভাবে লাগাই, কিভাবে উকুন আটালি দূর হবে এই ওষুধের মাধ্যমে, দর্শক চলেন আমরা এখন একটু যে প্র্যাকটিক্যালটা দেখাই।
শাহিনুর ভাই, এই গরুটা যে দেখতে পাচ্ছি, এই গরুটা কিনছেন কতদিন হয়?
এটা কিন্তু মোটামুটি এক মাস হয়েছে আমার, এক মাস হয়েছে।
এক মাস হয়েছে। তো দর্শক, এক মাস হয়েছে গরুটা কেনার। এখন ভিডিও করতেছি এবং আপনারা দেখবেন পর্যায়ক্রমে ভিডিও দেবো এই গরুটার কিরকম হয়, চেহারা কিরকম পরিবর্তন হয়।
হ্যাঁ, এটা তো এক মাস হয়েছে মোটামুটি খাদ্য খাওয়াইতেছি, কিন্তু মোটা তাজা হচ্ছে না। আমি লক্ষ্য করে দেখলাম এটা উকুন আটালি হয়েছে, মানে পরজীবী শুধু রেখে রক্তগুলো শোষণ করে নিচ্ছে। এই জন্য এটাকে এই ট্রিটমেন্ট দিব। দেওয়ার পর আমি আবার কৃমির ডোজ দিব। দেওয়ার পর দেখেন আমি খাদ্যগুলো খাওয়ানোর পর কিভাবে মোটা তাজা হয় ইনশাআল্লাহ দেখবেন কত সুন্দর চেহারাটা চেঞ্জ হয়ে যায়। এখন আপনারা চেহারাটা দেখে রাখেন, দেখেন হাড্ডি বেরিয়ে গেছে, পশমগুলো উস্কো খুস্কো একদম, দেখেন কত একদম কিন্তু বাজে একটা চেহারা লাগতেছে। কিন্তু যখন আমাদের ওষুধগুলো খাওয়ানো হবে, মেডিসিন খাওয়ানো হবে, খাদ্যগুলো খাওয়ানো হবে, তখন কিন্তু দেখতে কিন্তু অসাধারণ হয়ে উঠবে। চলুন দর্শক মূল ভিডিওতে চলে আসি। আমি এখানে 1 লিটার পানি নিয়ে নিছি। মানে এই ওষুধটা, এটা হচ্ছে এমন একটি বিষ জাতীয় ওষুধ, এটা গরুটার শরীরে দিতে হবে। 1 লিটার পানির সাথে এই ওষুধটা মিক্সড করতে হবে। মিক্সড করে মোটামুটি ডাক্তার আমাকে 5 দিন দিতে বলছে। এখন আমরা এটার সাথে মিক্সড করবো। দেখেন দর্শক, এই যে পানি নিলাম 1 লিটার, 1 লিটার হয় না, আমি আরো নিবো, কিন্তু হাফ লিটার নিয়ে আসলাম আগে। এই ওষুধটা ঢেলে দিলাম। এই দেখেন, দেখেন একবারে বিষ,
তো এই যে এই বিষাক্ত যে এই ওষুধটা আপনি যে গরুকে দিবেন, ক্ষতি হবে না?
দেখেন সাদা সাদা হয়ে গেল একদম। ক্ষতি বলতে ক্ষতি হবে না, এটা ব্যবস্থা করতেছি। দেখেন এখন পানি নিয়ে আসবো, নিয়ে এসে এখন দিব। দেখেন বিষ হয়ে গেল, একদম দুধ হয়ে গেল কিন্তু ওষুধটা।
একবার দুধের মতো বিষের।
দর্শক দেখেন, এই যে দুইটা ওষুধ দেখতে পাচ্ছেন, যারা একদম গোটাল ওষুধ খাওয়াইতে পারেন না তারা এই টেকনিকে ওষুধ খাওয়াবেন। দেখেন আমি কোন টেকনিকে ওষুধটা গুলো খাওয়াই, ফাঁকি করতেছি।
যে ভাই, এই যে ফাঁকি যে করতেছেন, বাই করলেন না তো
এটা এই অবস্থায় ফাঁকি ফাঁকি করলাম, তাতে ওষুধটা মন নষ্ট হইলো না। এখন এই বোতলে ঢুকাবো, ঢুকায় পানিতে গুলে তারপর আমি খাওয়াবো।
ওষুধ নষ্ট হলো না।
দেখেন কিভাবে খাওয়াই।
ফাঁকি করার কাজ শেষ। দেখুন দর্শক, কিভাবে এই ওষুধগুলো গরুকে খাওয়াইতে হবে, কোন টেকনিকে কোন কৌশলে। আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
এই দেখেন, এখন এই কাগজে ঢেলে নেব,
কাগজে ঢেলে নিচ্ছে।
কাগজে ঢেলে নিলাম, ঠিক আছে। এটা কি কাজ করে, কি জন্য আমি খাওয়াচ্ছি ওষুধ, সেটা এ টু জেড বিস্তারিত আপনাদেরকে বলবো।
দর্শক, ভিডিও স্কিপ করা যাবে না, স্কিপ করলে গুরুত্বপূর্ণ কথাগুলো মিস করে গেলে হয়তো আপনারা বুঝতে পারবেন না, জানতে পারবেন না। এই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে ভিডিওটা। আজকের ভিডিওটা মোস্ট ভিডিও। এই যে কিভাবে ঢালে দেখুন, ঢালার পদ্ধতি। একটি ওষুধের কোনা কিন্তু নষ্ট হলো না, পড়ে গেল না, সম্পূর্ণই কিন্তু বোতলে ঢেলে নিতে হলো। আপনারা প্রথমে অবশ্যই গরুকে ওষুধ খাওয়াইতে হলে একটি বোতল সংগ্রহ করবেন, বোতলের প্রয়োজন রয়েছে।
মানে যারা গোটাল ওষুধ খাওয়াইতে পারেন না, মানে তারা আমার মতো করে ফাঁকি করে বোতলে ঢুকাইয়ে পানি দিয়ে গুলে তারপর মুখে খাওয়াই দিব অতি সহজে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন কিভাবে খাওয়াই।
এই দর্শক দেখুন, ওষুধ বোতলে ঢোকানোর পরে এখানে আবার পানি দিয়ে নিলাম, মোটরের গরম পানি। দর্শক, এভাবে ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে অবশ্যই। দর্শক, অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে, যে কোনো ওষুধে আপনারা গরুকে খিলান না কেন ভালো করে ফাঁকি করে নিতে হবে, মিক্সার করে নিতে হবে এবং ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। তাই ওষুধটা মিক্সার হবে এবং ওষুধটা ভালো হবে।
এই যে উকুন আটালির জন্য বা অ্যালার্জি রোগের জন্য আমি এই ওষুধটা খাওয়াবো। আর এই বিষটা আমার শরীরে দিয়ে দেবো। এই বিষটা হচ্ছে কিন্তু সাধারণ কোনো বিষ না, এটা হচ্ছে প্রাণী সম্পদ অফিস থেকে যে বিষটা আমি নিয়ে আসছি, মানে যে ওষুধটা আমাদেরকে দিছে সেই ওষুধটা এখন আমি শরীরে লাগাবো।
মানে বিষাক্ত এটা ওষুধ গরু ব্যবহারের জন্যই, কিন্তু এখানে খেয়াল রাখতে হবে গরু যেন শরীর চাটতে পারে না, সেই ব্যাপারে আপনাদের পদ্ধতি জানতে হবে।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন দর্শক, কোন টেকনিকে কোন কৌশলে আমি ওষুধগুলো খাওয়াচ্ছি। এই যে এইভাবে থোতলাটা ধরবেন আপনারা, ধরে এই যে এইভাবে ধরে
অতি সহজে আপনারা একাও খাওয়াইতে পারবেন গরুকে, যেহেতু গরুটা অসুস্থ।
এই দেখেন দর্শক কত সুন্দরভাবে খাওয়াচ্ছি, এক ফোঁটা ওষুধ নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ
এই টেকনিক আপনারা খাওয়াবেন। দেখেন এই যে খেয়ে উঠছে, খেয়ে উঠলো কিন্তু দর্শক, দেখেন কত সুন্দরভাবে খেয়ে উঠলো।
হ্যাঁ, গরুটা অনেকটা দুর্বল হয়ে গেছে, যেহেতু শুয়ে পড়লো গরুটা দুর্বল হয়ে গেছে। অসুস্থ থাকলে তো মানুষও দুর্বল হয়।
একদম দুর্বল, একদম দুর্বল। এবং দেখেন ধরার সাথে সাথে সে শুয়ে পড়লো। এবং যারা একদম নতুন, তারা গোটাল ওষুধ অনেক সময় খাওয়াতে না পারলে এই টেকনিকে খাওয়াবেন। দেখেন সম্পূর্ণ ওষুধ কিন্তু খেয়ে উঠছে। এখন এটাকে আমরা ওই যে সেই উকুননাশক ওষুধটা লাগাবো। দেখেন কিভাবে লাগাই।